নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Calcimax পাঁচশো ট্যাবলেট সম্পর্কে। এটি আমাদের শরীরের Calcium, ভিটামিন ডি থ্রি, জিঙ্কের ঘাটতি পূরণ করে, আমাদের হাড় এবং দাঁত মজবুত রাখে এবং শক্ত রাখে, হাঁটু কোমরের ব্যথা ভালো করে, আমাদের মাংসপেশি মজবুত এবং শক্তিশালী করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ট্যাবলেটটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Calcimax পাঁচশো ট্যাবলেটটি একটি খুব ভালো Calcium Tablet. এটি মায়ার অর্গানিক্স প্রাইভেট লিমিটেড তৈরি করে। এটি calcium, magnesium, zinc, vitamin D three, amino acid, copper, boron দিয়ে তৈরি। এটি তিরিশটি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা Calcimax ট্যাবলেটের দাম চারশো পাঁচ টাকা। তো বন্ধুরা, এই Calcimax পাঁচশো ট্যাবলেটটি আমাদের হাড় মজবুত রাখে এবং শক্ত রাখে। আমাদের হাড়ের ক্ষয়ের কারণে আমাদের হাঁটু, কোমর, ঘাড়ের ব্যথা হলে তা ভালো করে। আমাদের হাড় ফ্র্যাকচার হলে বা হাড় ভেঙে গেলে বা হাড় ফেটে গেলে সেই ক্ষেত্রেও ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। আমাদের হাড় নরম হয়ে গেলে বা ভঙ্গুর হয়ে গেলে বা হাড়ের ঘনত্ব কমে গেলে, একটু আঘাত লাগলেই আমাদের হাড় ফ্র্যাকচার হয়ে যায়, হাড় ফেটে যায় এবং হাড় ভেঙে যায়। এই Calcimax পাঁচশো ট্যাবলেটটি খেলে এই সমস্যাগুলি আর হয় না। আমাদের দাঁত ভালো রাখে এবং মজবুত রাখে। ক্যালসিয়ামের অভাবে আমাদের দাঁত ক্ষয় হয় বা দাঁত ভেঙে যায়। দাঁতের ক্ষয়ের কারণে আমাদের দাঁতের ব্যথা হয়। এই ট্যাবলেটটি খেলে আমাদের দাঁতের ক্ষয় কমে যায় এবং দাঁতের ব্যথা কমে যায় এবং দাঁত মজবুত রাখে। আমাদের মাংসপেশি মজবুত রাখে এবং শক্তিশালী করে। আমাদের মাংসপেশি বাড়াতে সাহায্য করে। যারা জিমে পরিশ্রম করেন বা খেলাধুলা করেন তারা এই ট্যাবলেটটি খেলে তাদের মাংসপেশি শক্তিশালী হয় এবং পেশি বাড়াতে সাহায্য করে। এছাড়াও আমাদের শারীরিক দুর্বলতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Calcimax পাঁচশো ট্যাবলেটটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য বা শক্ত পায়খানা হতে পারে, গ্যাস, পেটে ব্যথা, মাথা ব্যথা, বমি ভাব, বমি, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
অতিরিক্ত Calcium খেলে আমাদের কিডনিতে পাথর হতে পারে। যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই Calcimax পাঁচশো ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ট্যাবলেট খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার পরেও খেতে পারেন, আবার রাত্রে খাবার খাওয়ার পরেও খেতে পারেন। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Calcimax পাঁচশো ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।